রমজানুল মুবারকের মধ্যে মুসলমানদের সন্তানের চরিত্রের দিকে তাকালে আর ঈদ উল ফিতরের ঈদের নামাজের পরেই তথা ঈদ উল ফিতরের চাঁদ উদিত হওয়ার পরে রমজান মুবারক শুধু মাগরিবের নামাজের সূর্য অস্ত দেরি হয়েছে, সূর্য অস্ত মাত্রই যেন মুসলমানের সন্তানদের শয়তানি করার জন্য সূর্যোদয় হয়ে গেছে, যেন তার ঈদ উল ফিতরের চাঁদটাই তার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে গেছে। যেইভাবে আতশবাজি পটকাবাজি মনে হয় এখানে বায়তুল মুকাদ্দাসের ইহুদিরা জেরুজালেম দখলের যুদ্ধ আরম্ভ করছে। না মসজিদে ঠিকমতো নামাজ পড়া যায়, না রাস্তা দিয়ে ঠিকমতো স্বাচ্ছন্দ্যে চলা যায়, না কোনো শিশুকে নিয়ে নিরাপদে চলা যায়, না কোনো বৃদ্ধ তার নিরাপদে ঘুমাতে পারে, রাস্তায় চলতে পারে। যেন হায়ানার মতো মানুষগুলি যেন হিংস্র জানোয়ারের মতো হামলে পড়েছে রাস্তায়। বড় লজ্জা হয়, আফসোস হয় ওই সমস্ত পিতামাতার প্রতি যাদের সন্তানেরা এমন নির্লজ্জভাবে ঈদুল ফিতর উদযাপন করলো, অথচ তাদের মা বাবা কতটা বেয়াদব আর বেহায়া হলে এত নিচে নামতে পারে। যদি বলা হয় আপনার সন্তান আপনার বাড়ির সামনে ডেকসেট বাজায়া গান বাজনা করতেছে, পটকা বাজতেছে, এইভাবে নোংরামো করতেছে, ঈদের একটা দিন বোঝেন না করবেই, এটাই তো করার বয়স। বড় আফসোস, মানুষ অন্যায় করে, আবার অন্যায়কে কিভাবে এটার আবার প্রশ্রয় দিয়ে তাদেরকে মাথায় ওঠায়, অথচ শরীয়তের বিধান এটা স্পষ্ট হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস পাকের মধ্যে ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া ইযা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালাম হাদিস পাকের মধ্যে ইরশাদ করেন, যদি নেকের কাজ তোমাকে আনন্দ দেয়, গুনাহের কাজ যদি তোমাকে বেদনা দেয়, অন্যায় কাজ দেখলে যদি তোমার অন্তরে বিরক্ত লাগে, মেজাজ খারাপ হয়, মন খারাপ হয়, অস্থির অস্থির লাগে, আল্লাহর পয়গম্বর বলেন গুনাহ তোমাকে যদি ব্যথা দেয় তবে তুমি বুঝে নিও তুমি ইমানদার। সুবহানাল্লাহ। যেই ব্যক্তির কাছে অন্যায়কে অন্যায় মনে হয় না, আল্লাহর পয়গম্বর বলেন তার মধ্যে ইমানের কোনো ছিটে ফোঁটাও নেই, ইমান তো নেই, ইমানের ছিটে ফোঁটা নেই। ও দোস্ত, আপনি আর আমি দুনিয়ার কোনো আগুনের মধ্যে যদি লোহাকে গরম করতে দেই, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা লোহাকে আগুনের মধ্যে চুবিয়ে রাখার কারণে ওই লাল টকটকে লোহাটাকে যদি বের করা হয়, ওই লোহাটা কি এক মিনিট দুই মিনিটে ঠান্ডা হয় না গরম থাকে? তাহলে দুনিয়ার এক কাপ চা এটা গরম করলে ওইটা ঠান্ডা করতে দুই চার পাঁচ মিনিট লাগে। দুনিয়ার আগুনে গরম করা একটা লোহা ঠান্ডা হইতে দুই চার দশ ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা লাগে। কিন্তু আপনি আর আমি তাকওয়ার দৌলত অর্জন করলাম পুরা এক মাস রোজা রেখে, যা চাঁদ উদিত হওয়া মাত্র তাকওয়া শেষ হয়ে শয়তানি ঘাড়ের মধ্যে চেপে গেল, এক ঘন্টাও আপনি আর আমি তাকওয়া ধরতে পারলাম না। তার মানে বোঝা গেল তাকওয়ার লেবাসে আমরা এতদিন ভয়ে চুপচাপ ছিলাম, শয়তান ছাড়া পাওয়া মাত্র আমরা যেন শয়তানকে বুকে আলিঙ্গন করলাম, মুআনাকা করলাম। জোরে বলেন ঠিক কিনা?
মানে শয়তান দূরে ছিল, আমি ভয়ে ভীতু সন্ত্রস্ত হয়ে অথবা দুঃখে ভারাক্রান্ত হৃদয়ে আফসোসে ছিলাম, আহারে আমার দোস্ত নাই, শয়তানও ছাড়া পাইছে, আমিও শয়তানি শুরু করছি। শয়তান যদি আমার ভাই না হবে, শয়তান যদি আমার বন্ধু না হবে, আল্লাহ আমাকে শিক্ষা দিলেন তাকওয়ার এক মাস শুধু ছেড়ে দিয়েছে ঈদুল ফিতরের চাঁদ উদিত হওয়ার পর, আর অমনি আমি শয়তানের সাথে কোলাকুলি মলামলি ঢলাঢলি একসাথে গলাগলি শুরু করলাম। এটা কেমন ধরনের তাকওয়ার, কেমন ধরনের আল্লাহর শিক্ষা আপনি আর আমি জীবনে বাস্তবায়ন করছি? এটা কোন ধরনের চরিত্র? যে ঈমান আমাকে এক মাসের চরিত্র শিক্ষা দেওয়া জিনিস এক মিনিট ধরে রাখতে দেয় না, ওটা কি ঈমান? এই ঈমান নিয়ে জান্নাতের আশা করা যায়? বড় আফসোস। ঘরের সামনে আমার মসজিদ, মসজিদ থেকে তেলাওয়াত করলে আমার ঘরের বিছানার থেকে শুয়ে থাকা অবস্থায় শোনা যায়, মসজিদের আজান আমার ঘরে শোনা যায়। আজান শুনলাম, নামাজের কেরাত শুনলাম, মুসল্লিদের অজু করে মসজিদে আসার দৃশ্য দেখলাম। সারা মাস যেই ব্যক্তি রোজা করলো, তারাবি পড়লো, নামাজ পড়লো, যেই চাঁদ উঠছে ও শয়তানের দলে যোগ দেওয়া শেষ। নামাজ কালাম আল্লাহ রসুল সব ভটভটা। এ পর্যন্ত ঈদ চলে গেছে, এক ওয়াক্ত নামাজও পড়েনি। এরকম মুসল্লি আজকে জুমার নামাজে আসছে না নাই? কত বড় দুঃখজনক কথা এটা। এইরকম ইমান নিয়ে বাংলাদেশ থেকে থরথর করো আর বকবক করো যে বাইতুল মুকাদ্দাস ইহুদিরা দখল করতেছে রে, বাইতুল মুকাদ্দাস উদ্ধার করা দরকার। তুমি সামান্য শয়তানি ছেড়ে দিতে পারো না, আল্লাহর ভয়ে তুমি কি করে নিজের ইমানকে হেফাজত করবে? অথচ হে যুবক, ও ভাই আমার, তুমি কি জানো বাইতুল মুকাদ্দাসের ইতিহাস? তুমি কি জানো? ছোট্ট মাসুম বাচ্চা, সারা দুনিয়ার নিউজের মধ্যে এই খবর ভাইরাল হয়েছে। ছোট্ট এক মাসুম বাচ্চা, তার পিতা মাতা ভাই বোন একসঙ্গে দুনিয়ার থেকে সবাই শাহাদত বরণ করেছে। মাসুম বাচ্চা তার পিতা মাতার কবরের উপর গড়াগড়ি দিয়ে মাটি গায়ে মাখছে আর বলছে, ও কবরের মাটি, তুমি সাক্ষী থাকো, বাইতুল মুকাদ্দাস উদ্ধারের জন্য দুনিয়ার মানুষ রক্ত দিয়েছে, টাকা দিয়েছে, শ্রম দিয়েছে, আর আমি আমার পিতা মাতা ভাই বোন সবাইকে তোমার স্বাধীনের জন্য উৎসর্গ করলাম। আল্লাহ যেন কিয়ামতের দিন তোমাকে স্বাধীন অবস্থায় আমাকেও দেখায়, আর তোমার মর্যাদার উসিলায় আমাকেও শহীদের আপনজন হিসেবে আল্লাহ ডাক দেয়। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। কি মুসলমানের চরিত্র! তারা তাদের ঈমান হেফাজতের জন্য ঘাস খেয়ে রোজা রাখে, গাছের লতা পাতা খেয়ে ইফতারি করে, সেহরি করে। আর তুমি আর আমি বিড়ি দিয়ে ইফতারি করি। তুমি আর আমি চাঁদ রাতে গাঞ্জা খেয়েছি, মদ খেয়েছি, কয় বাংলা না খাইলে হবে ঈদের দিন, ঈদের রাত একটু মদ টদ না খাইলে কি জীবন চলে? কোল্ড ড্রিঙ্কস না খাইলে তোমার মিয়া ঈদ হয়নি। তুমি মুসলমানের বাচ্চা, ইসরায়েলের বিরুদ্ধে বক্তব্য দাও আর ইসরায়েলের পণ্য কোকোকোলা কিনে তুমি ঈদ উদযাপন করছো। তোমার মতো শয়তান মুসলমান ঝাঁটা পিটা করে সমাজ থেকে বের করে দেওয়া দরকার। তুমি মুখে বলো ইসরায়েল বিরোধী, আর ইসরায়েলকে অর্থ দিয়ে তুমি সহযোগিতা করো। হুজুর জোর গলায় কথা বললে ইমাম সাহেবের মেজাজ খারাপ।
উচিত কথা বললে চাচা নায়ের থেকে নামো, তুমি মুসলমানের বাচ্চা, তোমার ন্যূনতম লজ্জাবোধ থাকা উচিত। তুমি ইসরায়েলের বিরুদ্ধে সারা মাস ওয়াজ শুনলা, সারা বছর ওয়াজ করলা, তুমি ঈদের দিন কোকোকোলা কিনে এনে গিলা শুরু করলা, এই তোমার ইসরায়েলি প্রীতি আর বিপরীত কথা। ভাবটা যেমন গতকাল একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন, এক বুড়ো চাচা রাস্তার পাশে কলা বিক্রি করতেছে। ওখানে ভিডিও বানানো হয়েছে, এটা যদিও একটা রাজনৈতিক দলের নাম বলছে, আপনারা ব্যক্তিগতভাবে ওইটাকে মিন্স করেন না, আমি বোঝানোর স্বার্থে আমি হুবহু যা দেখেছি তাই বলছি। বুড়ো চাচা রাস্তার মোড়ে ভ্যানের মধ্যে অনেক সুন্দর অনুপম কলাগুলি বিক্রি করছে। দাগি আওয়ামী লীগ নেতা একজন সেজেছে। বলেন তো, নাটক করতে তো একটা শাস্তি হয়। একজন হলেন আওয়ামী লীগের নেতা, একজন জাতীয় পার্টির নেতা। আওয়ামী লীগের নেতা যে সেজেছে সে এসে বলতেছে, এই মিয়া রাস্তা বন্ধ করে কলা বিক্রি করে, এখান থেকে উঠাও। জাতীয় পার্টির যে এসে বলে, এই ওটা আমার দলের লোক, যাও তুমি তোমার কাজে যাও। চাচা মিয়া মনে করছে, বাপ রে বাপ, একজন দলের স্ট্যান্ডিং ক্ষমতায় চেয়ারে বসা আছে, সে আমাকে হুমকি দিল, তার হাত থেকে বাঁচালো, জাতীয় পার্টির তৃতীয় লঙ্গের মতোই মরো। সরকারের আশ্রয় প্রশ্রয় বড় হয়, সে আবার সরকারি দলকে হুমকি দিল, তারে দুই হালি কলা এরে পাঁচ টাকা লসে বিক্রি করি, দাম কমে দিই, ফিরি দিলে তো আবার নিবে না, যেহেতু নেতা মানুষ। যখন কলা দিয়েছে, দেখে কলাটা নিয়ে মুড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, ওই নেতা এসে একে আবার হুন্ডাই করে নিয়ে যেতেছে। তাহলে মুখে প্রতিবাদ করলো নেতার বিরুদ্ধে, হুন্ডা চড়ে গেল নেতারই। জোরে বলেন ঠিক কিনা? ওর যে চোরের চরিত্র, আপনি আমি মুসলমানের চরিত্র হুবহু। মুখে বললাম ইসরায়েল বিরোধী, খেয়ে নিলাম কোকোকোলা, ইসরায়েলকে টাকা দিয়ে বললাম আমার ভাইয়ের বুকে গুলি চালা। কি সুন্দর মুসলমানিত্ব! এর নাম মুসলমান, এর নাম ঈদুল ফিতর উদযাপন করলে হে যুবক, আল্লাহর দরবারে তোমাদের বিচারের কাঠগড়ায় ধরা হবে। তুমি না মুসলমানের বাচ্চা। আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদ, কোরআনে পাকের নির্দেশ, হাদিসে পাকের নির্দেশ, মুসলমান একটা দেহের মতো। মাথার মধ্যে যদি কারো ব্যথা হয় তার যেন পুরা শরীর অসুস্থ হয়ে পড়ে। হাতের আঙ্গুল কেটে গেলে তার পুরা শরীরে জ্বর এসে যায়। পায়ের আঙ্গুলে যদি তুমি হুসট খেয়ে যাও, পায়ের আঙ্গুলের ব্যথা তোমার ব্রেনের মধ্যে আঘাত করে, তাহলে তোমার পুরা বডির মধ্যে যে কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ আঘাত প্রাপ্ত হলে যেমন তুমি পুরাটা দেহ ব্যতীত হও, তোমার মুসলমান ভাই বা বোন ভারতে ল্যাংটা হলো না ইসরায়েলে ল্যাংটা হলো, দেখার বিষয় তো এটা ছিল না। পৃথিবীর যেই দেশে যেই আনাসে কানাসে আমার বোনের ওড়না ধরে টান দিলে সারা পৃথিবীর সকল বোনের অপমান হিসেবে আমি তো মুসলমান দাঁড়ানো উচিত ছিল। তুমি মুখে প্রতিবাদ করলা ইসরায়েলে, আর ইসরায়েলি পণ্য কিনে ঈদ উদযাপন করে তৃপ্তির ঢেকুর নিয়ে জুমার নামাজ পড়তে আসছো। হ্যাঁ, এইরকম ইমানদার তুমি।
এইরকম ইমানদার। আরে দুনিয়ার আগুনে একটা লোহা গরম করলে ওইটা ঠান্ডা হইতে ঘন্টার পর ঘন্টা লাগে, আর তোমার আমার এক মাস ব্যাপী শিখলাম তাকওয়া, ওই তাকওয়া এক রাত ধরে রাখতে পারলাম না ঘোড়ার ডিম। কি তাকওয়া শিখলাম আমি? আমাকে আল্লাহ কি শিখালো? এক মাস ধরে সেহরি খালাম, ইফতার করলাম, রোজা রাখলাম, তারাবি পড়লাম, দেখতে মনে হচ্ছে একেবারে জিবরাইলের খালাতো ভাই। এই বাংলাদেশে কোনো শয়তান না, সব আল্লাহর ওলি, কাবার ইমামের আব্বা। কি সুন্দর টুপি গো, কি সুন্দর পাঞ্জাবির ফুরফুরে কালার, কি সুন্দর পারফিউম আর আতরের ঘ্রাণ। ঈদগাহে যাওয়ার আগে মনে হয় সব জিবরাইল জমিনে। বদর যুদ্ধে তো পাঁচ হাজার ফেরেশতা, আর বাংলাদেশে বিশ কোটি সব ফেরেশতা। নামাজের পরে দেখি সবগুলা আজাজিলের আব্বা। নামাজের আগে কি সুন্দর, আর নামাজের পরে কি চরিত্রের আসল রূপ। এই যদি হয় তোমার আমার ঈদের চরিত্র গো, তুমি বলো বুকে হাত দিয়ে যুবক, ও যুবকের পিতা, আপনি বলুন আপনি কেমন সন্তানের পিতা হিসাবে চুপচাপ দাঁড়িয়ে রইলেন? এত বড় অপরাধ এই জমিন করছে, এখনো পর্যন্ত ঈদের আমেজ কাটেনি। গান বাজনা মানে ঈদ এখনো চলমান। আর যদি কালকার পরের দিন একদিন তো বাঙালি শ্রীরাম রে টংটঙ্গি বেজে উঠবে, খালি আসতে দাও রবিবার, দেখো জন্মে তারে কেম্মাই করে খাইতে হয় পান্তা, জন্মে তার পান্তা ইলিশ খায়, ওই তো বাঙালি হয়ে যাবে। এখন তো তাও কিছুটা আছে ক্রস মুসলমান, তখন পুরাপুরি একেবারে জাত বাঙালি, কোনো সমস্যা হবে না। এই যদি হয় মুসলমানের রমজানের শিক্ষা, এই যদি হয় ঈদের চরিত্র, এখন আপনি বলুন আমাদের অন্তর কিভাবে এই ঈমান নিয়ে জান্নাতের আশা করা ঠিক না অপরাধ? ঠিক নাকি অপরাধ? কারণ যে ঈমান আমাকে এক রাত গুনাহ বর্জন করতে সাহায্য করে না, যে ঈমান আমাকে একদিন পরনারীর চেহারা দেখা থেকে বাঁচাতে পারলো না। হে যুবক, তুমি বলো বুকে হাত দিয়ে, ঈদের দিন রাস্তায় বেরিয়েছো, অন্তত একশো পরনারীর দিকে তুমি তাকাওনি, বলো তো দাঁড়িয়ে দেখি তোমার বুকের পাটা। তুমি একটা নারী চোখের সামনে দিয়ে হেঁটে যায়, তুমি সুন্দরী নারী না দেখলে তোমার মাথা গরম হয়ে যায়, আর সেই ঈমান নিয়ে তুমি জান্নাত কিনতে আসছো না। জুমার দিনের নামাজে তুমি ঈমানের পরীক্ষা দিতে এসেছো, আমিও মুসলমান বারে জুমার নামাজটা পড়ি। এইরকম মুসলমান তুমি, এইরকম মুসলমান আমি, যে আমার চোখের সামনে পরনারী চলে যায় আমি চোখটা নিচু করব, এতটুকু রুচি আর ধৈর্য ইমানের শক্তি নাই। আমি কন্যার পিতা হিসেবে যারা এখানে রয়েছেন তাদেরকে বলতে চাই, আপনি বাপ হিসাবে আপনার মেয়েকে কুলিগিরি করে, ভ্যান চালায়া, মজদুরি করে, এক মাস চাকরগিরি চাকরি করে বেতন বোনাস সব নিয়ে এসে ঈদ মার্কেট করে দিলেন, এত কিছু ছেলে মেয়েদের আবদার পূরণ করতে পারলেন, যুবতী মেয়েটাকে ঈদের দিন একটা দিন গাভীর মতো দড়ি লাগায় ঘরে রাখতে পারলেন না, সব একেবারে বলদের মতো ছেড়ে দিলেন রাস্তা। কোন শরীয়ত আপনাকে এত বড় অথরিটি দিয়েছে যে ঈদের দিন যুবতী মেয়েকে ছেড়ে দাও, ফ্রি সার্ভিস, দেখলে কোনো সোয়াব হবে, গুনাহ নাই?
একটা শরীয়ত দেখান আপনি, ইসলামের একটা কেনায়া বক্তব্য দেখান, সুস্পষ্ট না হলে ইশারা ইঙ্গিতে দেখান যে ঈদের দিন গুনাহ করলে এটা গুনাহ হয় না, ঈদ উপলক্ষে আল্লাহ গুনাহ মাফ করে দিয়েছে। অথচ ইসলামের শিক্ষা হলো কোনো ব্যক্তি যদি ঈদ উপলক্ষে এইরকম মহাপবিত্র দিনে গুনাহ করে, বুঝতে হবে তার এক মাসের সিয়াম সাধনা আল্লাহর দরবারে কবুল, বলেন কবুল হয়নি। কারণ যদি কবুল হতো, দুনিয়ার একটা আম যখন গাছে মুকুল আসে এর চেহারা কেমন, এটা যখন গুটি আম হয় তখন চেহারা কেমন, আম যখন পেকে যায় এর চেহারা কেমন গো। একটা আমের চেহারা পাকলে যদি আর রূপ পরিবর্তন হয়, কাঁচা থাকলে যদি আর রূপ পরিবর্তন হয়, পাকা আম ঘরে রাখলে যদি এর ঘ্রাণ বের হয়, দুনিয়ার মিষ্টি মিষ্টান্ন দামি হোটেলের হলে যদি একটা ঘ্রাণ হয়, দুনিয়ার একটা পোলাও কোরমার যদি একটা ঘ্রাণ হয়, তোমার আমার ভিতরে যে ইমান আছে ইমানের একটা ঘ্রাণ নাই। কি ইমানের ঘ্রাণ আছে যে আমি বাপ হিসাবে নির্লজ্জ পিতা আমি, যে আমি নিজে মুখে দাঁড়িয়ে, নিজের পাঞ্জাবি, হাতে চোখে ছুরমা, হাতে তসবির গোটা, মেয়েটারে নিয়ে যেতেছি ওড়না এক সাইডে, ওরে জুতা দিয়ে মারলে তো জুতা কোম্পানির দাম বাড়বে, ওর দাম কমবে না। কত বড় নির্লজ্জ বাপ হিসাবে আমি অযোগ্য। যুবতী মেয়েকে তুমি ফ্রি সার্ভিস, তুমি একজন মুসলমানের চেহারা দেখতে মনে হয় তোমার মুখে দাড়ি, মাথায় টুপি, পাঞ্জাবি পরেছো, ফুরফুরে মেজাজে যুবতী মেয়েটারে নিয়ে যেতেছো, এক সাইড ঢাকা এক সাইড খোলা, পুরাই খুলে নিয়ে যাও, মানুষ দেখুক ভালো করে যে তোমার ঘরে একটা আছে, যাতে যৌতুকবিহীন বিয়ে হয়। মানুষ এতটা নিচে নামে কি করে? মসজিদের মেম্বার থেকে এত কড়া ভাষায় বলার পরেও মানুষ দেখে যে ভাষাটা কড়, কথা হোক কথা কত কঠিন হয়েছে, কিন্তু কেন কঠিন হয়েছে এটা পরিবর্তনের কোনো চিন্তা নাই। জোরে বলেন ঠিক কিনা? বলেন, এই বয়ান শোনার পরেও কি কোনো মেয়ের পিতা এ নিয়ত করেছে অন্তরে অন্তরে, ইস গতকালের কাজটা আমার ভুল হয়েছে বারে, এটা আসলেই ভুল হয়েছে, আমি যুবতী মেয়েটারে নিয়ে এইভাবে বের হলাম কেন, আমি তো একজন মুসলমান। ও মুসলমান ভাই বাবারা, বলুন তো ইসলামের মধ্যে পর্দা নফল না ফরজ? বুঝে শুনে বলেন, নফল না ফরজ? ঈদের দিন ঈদ উল ফিতরের নামাজ আদায় করা ফরজ না ওয়াজিব? তাহলে একজন ওয়াজিব নামাজ পড়লেন আপনি ইমানদারের পরিচয় দিয়া, ওয়াজিব নামাজ আদায় করে আপনি মনে করেছেন আমি মুসলমান। সামান্য একটা ওয়াজিব আদায় করে যদি আপনি মুসলমান হন, পর্দা ফরজ ওভারটেক করে আপনি কি মুসলমানের খাতায় নাম আছে না কাফেরের খাতায় চলে গেছে? কারণ আপনি জানেন যে এটা ফরজ, আপনি জেনে শুনে বিষ করেছি গোপান, জেনে বুঝে পাপ করলে বুঝি ওটা পাপ হয় না। গর্তের মধ্যে বিষধর সাপ আছে আমি জানি, তারপরেও যদি হাত দিয়ে সাপ কি সুমা খাবে না সবল মারবে?
জুনিয়র মানুষ জানে যে গর্তের মধ্যে সাপ আছে, তারপরেও যদি হাত দেয় সাপ কি মনে করবে আমি এখানে আসি, জানে, সুতরাং কামড় দিব না, তাই বলবে নাকি তার যা চরিত্র এটাই সে ফোঁস করে উঠবে? তাহলে আপনি আর আমি জানি যে পর্দা নফল নাকি পর্দা ফরজ, এটা জানেন। কেমন ফরজ এইটা অনেকে হয়তো বা আমরা জানি না। ও মুসলমান ভাই বাবারা শুনে রাখেন, নামাজ প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পর প্রত্যেক দিন মাত্র পাঁচ টাইমে ফরজ। ফজরের টাইমে জোহরের নামাজ পড়া ফরজ নয়, জোহরের টাইমে না আসরের নামাজ পড়া ফরজ নয়, আসরের টাইমে মাগরিব পড়া ফরজ নয়, মাগরিবের টাইমে এশা পড়া ফরজ নয়, এশার টাইমে ফজরের নামাজ পড়া ফরজ নয়। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, কিন্তু এটার একটা নির্ধারিত টাইম আছে। কিন্তু ইসলামের বিধান হলো পাঁচ ওয়াক্ত যেই নামাজ ফরজ, ওই ইসলাম আবার পর্দার ক্ষেত্রে বলে রাত দিন চব্বিশ ঘন্টা ফরজ। আল্লাহু আকবার! নামাজের চাইতে কত গুণ বেশি পর্দার গুরুত্ব। ও ভাইরা আমার, বাপজানের আমার, আল্লাহ জাল্লা শানু বলেন তোমাদের জন্য রোজাকে ফরজ করেছি বারো মাস না এক মাস? পিছনের লোকজন বলুন, রোজা ফরজ কি বারো মাস না এক মাস? অথচ আমরা জানি বছর কয় মাসে? বছর হয় বারো মাসে, কিন্তু আল্লাহ রোজাকে ফরজ করেছেন এক মাস। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সারা বছরের এগারো মাস দিনে খাও রাতে খাও কোনো সমস্যা নাই, রমজানের এক মাস যদি তুমি সেহরি ইফতারের সাথে নিয়তের সাথে এই আল্লাহর ফরজ বিধান যদি পালন করো, তাহলে সারা বছরের মধ্যে এক মাস রোজা রাখলে রোজার ফরজ আদায় হয়। এখন বলুন, পর্দা করা কি বছরে এক মাস ফরজ না সারা বছর? তাহলে যে কাজটা সারা বছর ফরজ ওটার গুরুত্ব বেশি না যেটা বছরে এক মাস এটার গুরুত্ব বেশি? যেই ব্যক্তি রোজা রেখে বউ বেটি কিনে মার্কেটে গিয়েছে, নিশ্চিত আমি কসম করলে কাফারা দেওয়া লাগবে না, তার রোজা হয়নি। কারণ রোজা ফরজ সারা বছরে মাত্র এক মাস, অথচ আপনার আমার জন্য পর্দা করা সারা জিন্দগির প্রত্যেক সেকেন্ডে ফরজ। আপনি সুন্দর যুবতী মেয়েটারে পর্দাবিহীন ছেড়ে দিলেন মার্কেটের অলি গলিতে চিপায় চাপায়, এর সাথে ঢুস মারা, ওর সাথে ধাক্কা খাওয়া, ওর সাথে চেহারা দেখা, ওর সাথে গুলগুলে হাসা, দোকানদারে বলে আঙ্কেল, রিক্সাওয়ালারা বলে ভাইয়া, ওরে বলে দাদা, ওরে বলে নানা, এই যে ফষ্টি নষ্টি এ চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে যে আসলো। এখন আপনি বলেন এই রোজার আল্লাহর দরবারে কি ঠেকা পড়ছে যে এই রোজা রেখে শুধু সারাদিন না খাওয়া হয়, কিন্তু পরপুরুষের সামনে আমার যুবতী মেয়েটা যেতে লজ্জা করে না, ওই রোজাকে আল্লাহর দরবারে কবুল হয়েছে? আপনারাই ফতুয়া দিলেন না, আমার দোষ নাই।